আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট করছেন, ভাই ট্রলির ভিডিও দেন, ট্রলির ভিডিও দেন। তো একটা কথা শুনে রাখেন, এই যে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার, এই নাম্বারে ফোন দিবেন। এখানে আমাদের কাছে 16টি ট্রলি অ্যাভেলেবেল আছে, ডাবল চাকার 16টি ট্রলি অ্যাভেলেবেল আছে, সবগুলোই ফুল ফ্রেশ কন্ডিশন, এক টাকারও কোনো কাজ নেই, রং করা আছে। অবশ্যই ট্রলিগুলোর লোকেশন হলো খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। অবশ্যই ঝিনাইদহ এসে দেখে বসে চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। এক কথায় তো ট্রলিটি দেখে পছন্দ হলে বা সবগুলো ট্রলি একই সিস্টেম, এর মধ্যে দুইটি কোয়ালিটি আছে ট্রলিগুলোর মধ্যে। একটি হলো খাড়া জগ উঠবে, মানে সম্পূর্ণ জগ উঠবে, সেটির প্রাইস রাখা যাবে 1,60,000 টাকা। দামাদামির কোনো অপশন নাই বললেই চলে, তবুও হালকা কিছু দামাদামির অপশন আছে। আর যেটা আপনার এই যেটা, এটা আপনারা নিতে পারবেন 1,55,000 টাকা। অবশ্যই দামাদামির হালকা কিছু অপশন আছে, তো আপনারা এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। তো দামাদামির বেশি একটা সুযোগ নেই, তবে হালকা কিছু সুযোগ আছে। তো আমাদের কাছে অ্যাভেলেবেল 16টা ট্রলি আছে। তো আরও ট্রলি বিক্রির ভিডিও দেখতে চাইলে বা ট্রলি আপনারা নিতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে আপনি ইমোতে অ্যাড করলেই আপনাকে ট্রলিগুলোর ভিডিও দিয়ে দিবে। তো এই ট্রলিটির দাম চা হচ্ছে 1,55,000 টাকা মাত্র। তো ট্রলিতে এক টাকারও কোনো কাজ নেই, একদম রানিং ট্রলি, রং টং করা আছে, কোনো জায়গায় কোনো ঝালাই মস্কা নাই, দেখতেই তো পারতেছেন ফুল ফ্রেশ। তো 100 সেফটি ট্রলি, হাইড্রোলিক ট্রলি। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিবেন আর এসে দেখে বসে গাড়ি চালিয়ে নিয়ে নিতে পারবেন। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।